হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি রোজি ব্র্যান্ডের Exclusive কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। স্ক্রিনে আপনারা কালারটা দেখতেই পাচ্ছেন, নজর কাড়া একটি কালার। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকের যেই ড্রেসটা আপনাদেরকে দেখাবো, ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন রোজি ব্র্যান্ডের একদমই আপডেট কালেকশন। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর যে ফ্যাব্রিকটা আছে, যারা হচ্ছে সুতির মধ্যে একটু ভালো মানের ফ্যাব্রিক চাচ্ছেন, এগুলো কিন্তু একদমই নতুন ভ্যারিয়েন্ট আমাদের কাছে এসেছে, একেবারে আপডেট কালেকশন। সো এটা হচ্ছে কামিজটা। তারা এই ড্রেসগুলো খুব দ্রুত নেবেন, কারণ যে ফ্যাব্রিকটা এটা হাতে পাওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন, এত ভালো মানের একটি ফ্যাব্রিক। আর আপনারা এমনিতে জানেন পাকিস্তানি যে ঘেরেগুলো থাকে এগুলো কিন্তু খুবই ভালো মানের হয়ে থাকে সুতি ড্রেসের জন্য। সো এটা হচ্ছে কামিজ, দেখতেই পাচ্ছেন কত কাপড় দেওয়া আছে, একদম হচ্ছে এক্সট্রিম লেভেলের ওভার সাইজ কাপড় এখানে দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। তো এখানে হচ্ছে কিছু প্যানেল আপনারা পাবেন, যেটা হচ্ছে কামিজের যে লোয়ার প্যানেলটা আছে যেখানে বসাতে হবে আপনাদেরকে, এবং হচ্ছে যে হাতার কাপড়টা আছে হাতায় দেওয়ার জন্য কিন্তু এই প্যানেলগুলো আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। ক্যাটালগে যা আছে একদম সেম টু সেমই আপনারা পাবেন ইনশাল্লাহ। আর যে ব্যাক পোর্শনটা আছে, ওয়ার ডিজাইনটা দেখেন এত সুন্দর একটি প্যাটার্নে এসেছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, এটা ওড়নাটা আরও বেশি সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। যেহেতু আমি যখন খুলেছি তখন দেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন কতটা সুন্দর, দুটা পাশের যে কাজটা আছে এটা কিন্তু হ্যাভি একটি ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন, একদম হ্যাভি একটি স্টিচের ওয়ার্ক এখানে করা আছে। আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই তাহলে কালার কম্বিনেশনটা আপনারা আরেকটু বেটারভাবে বুঝতে পারবেন। আর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে এগুলো অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলো সবসময় কিন্তু অ্যাভেলেবল যে ড্রেস থাকবে তেমনটা না, একদমই হচ্ছে আমাদের কাছে লো কোয়ান্টিটি আসে, খুব অল্প পরিমাণে আমরা নিয়ে আসি এই ড্রেসগুলো। আর অল্প নিয়ে আসার কারণ হচ্ছে এগুলো আমরা চাইলেও অনেক বেশি আনতে পারি না, অনেক আপনার ইয়ে থাকে যেটা হচ্ছে যার জন্য আমরা চাইলেও অনেক বেশি আনতে পারি না, তাদের কোয়ান্টিটি অনেক লিমিটেড থাকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।